IND Tech Zone YouTube চ্যানেলের একটা নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত। আমরা আজ ফিনসফট সলিউশন আমাদের ডেভেলপার পার্টনার, তখন আমাদের প্রয়োজন হয় finsoft.co.in এর, কারণ ফিনসফট সলিউশন একটা ডেভেলপার পার্টনার পোর্টাল।
পারেন পোর্টাল।
আপনাকে বাইরে কোথাও দিল্লি, বোম্বে, ব্যাঙ্গালোর, কর্ণাটক যেতে হবে না, আপনি সেখানকার সার্ভিস আমাদের মাধ্যমে পেয়ে যাবেন আপনার নিজের শহরে। তাই আজই টোটাল কন্ট্রোলের সাথে যদি আপনি আমাদের সাথে কাজ করতে চান, আইটিজেড পেমেন্টসের মতো একটা পোর্টাল নিতে চান, আমাদের সাথে কন্ট্যাক্ট করতে পারেন। পেজে চলে আসবে। এত সুন্দর একটা ডাইনামিক পোর্টাল আমরা বানাতে চলেছি। ইন ফিউচারে প্রোমো কোড আপনি চাইলে কাউকে দিতে পারবেন। আগের থেকে আপনার কাছে লোড নিয়েছে, কোনো একটা প্রোমো কোড আপনি দিতে চান, অ্যাপ্লাই করলে সেই প্রোমো কোড আগের থেকে যদি সেট করে দেন আপনি, তাহলে এখানে যেমন wallet ব্যালেন্সে এখন 12 টাকা 92 পয়সা রয়েছে, কিন্তু অ্যামাউন্ট 99। wallet এ অ্যামাউন্ট না থাকলে কিন্তু রিচার্জ হবে না। এখানে প্রোমো কোড অ্যাপ্লাই করলে সেটা মাইনাস হয়ে সেই অ্যামাউন্টটা এখানে দেখা দেবে এবং এখানে প্রসিড টু পে আমরা করলে এই wallet ব্যালেন্স 99-এর উপরে থাকলে কেটে যাবে এবং রিচার্জটা হয়ে যাবে। এই ভায়া পিজি আমরা রেখেছি। দেখুন পোর্টালটা খুব অনেক দূরের কথা ভেবে, অনেক দিনের কথা ভেবে করা হয়েছে। এই ভায়া পিজি আমরা ইন ফিউচারে যদি কখনো আপনাদের সাথে মিলে আমরা অনেক দূর এগোতে পারি, লম্বা সময় চলতে পারি, ডাইরেক্ট অ্যাপ ডাউনলোড করে ইনস্টল করে ফোনপে, গুগল পে, পেটিএমের মতো কাস্টমাররা নিতে bank account, credit card, debit card থেকে কিন্তু রিচার্জ করতে পারবে, এরকম একটা রাস্তা রাখা হয়েছে। আপনার সাথে থাকলে সেটা আমরা দেখব ইন ফিউচারে কতদূর কি করা যায়। এটা গেল মোবাইল রিচার্জ। এরপরে যদি আপনি ডিটিএইচ রিচার্জে আসেন, সেম জিনিস, অপারেটর সিলেক্ট করবেন, কার্ড নাম্বার দেবেন, প্ল্যান ফেচ করতে পারেন, অ্যামাউন্ট করতে পারেন, একদম সিম্পল। banking য়ের ভিতরে আসার পরে আপনি দেখতে পারবেন ডিএমটি রয়েছে, এনএসডিএল রয়েছে, লোন রিপেমেন্ট রয়েছে, এইপিএস সবার জন্য নয় কিন্তু আছে, আমাদের কাছে এপিআই কেনা রয়েছে, অনেক সার্ভিসের এপিআই কেনা আছে, কিন্তু আমরা এখনও ইন্টিগ্রেট করে লাইভ করার ইচ্ছা এখনই নেই, কারণ আমরা লম্বা টাইম আপনাদের সাথে চলতে চাইছি। মোর সেকশানে গেলে এখানে scan QR code lead generation রয়েছে। স্ক্যান কিউআর কোড আমরা দেখিয়েছি, তবুও আর একবার দেখিয়ে দিই। upi ID, QR code বা ইমেজ তুলেও আপনি স্ক্যান পে করতে পারেন, তবে সবার জন্য স্ক্যান পে নয় বন্ধুরা, আমরা বিভিন্ন ভিডিওতে বলছি। banking সার্ভিসে আবার মোর সেকশানে এখানে লিড জেনারেশনে গেলে দেখতে পাবেন এখানে credit card lead generation, personal loan lead generation. দেখুন এই লিড জেনারেশনের ডেটাটা ফিল করে আপনি সাবমিট করবেন। কিছু কোম্পানির সাথে এপিআইয়ের মাধ্যমে আমাদের টাইআপ আছে, সেই কোম্পানির থেকে আপনার ডিটেলস ভেরিফাই হবে, আপনার কাছে কল আসবে, তারপরে যদি আপনি লোন পাওয়ার যোগ্য হন আপনি লোন পাবেন। বন্ধুরা আজকের এই ভিডিওটা ছিল কিছু সার্ভিসের ইন্টারফেস দেখানোর জন্য। এর আগেও আমরা বানিয়েছি, আমরা প্রত্যেকটা আলাদা আলাদা সার্ভিস নিয়ে আমরা ভিডিও নিয়ে আসবো। Mainly recharge, bill payment, banking সার্ভিসের ডিএমটি, এই সার্ভিসগুলো আপনারা পেতে চলেছেন। সাথে সাথে আরও কিছু সার্ভিস আমরা দেখালাম, আপনারা লগ ইন করার পরে আপনাদের এখানে সমস্ত সার্ভিসের ভেতরে গিয়ে দেখতে পারবেন। আর IND Tech Zone-এর সাথে কাজ করতে চাইলে আপনারা কাজ করতে পারেন। আমরা প্রত্যেক ভিডিওতে আস্তে আস্তে বলার চেষ্টা করব যে কিভাবে আপনি আমাদের সাথে আরও বেশি আকারে প্যাসিভ ইনকাম, ইনডাইরেক্ট ইনকাম এই banking Fintech লাইনে থেকেই আপনি করতে পারবেন। আপনি দুদিন দোকান বন্ধ রাখলেও আপনার ডাউনলাইনের কমিশন থেকে একটা ভালো কমিশন আপনি আর্নিং করতে পারেন। কিন্তু এর জন্য ইনভেস্ট করতে হবে, এর জন্য সময় দিতে হবে, এর জন্য গাইড করতে হবে, সাপোর্ট নিতে হবে, সাপোর্ট দিতে হবে। আর ডেডিকেটেড সাপোর্ট কিন্তু আমরা IND Tech Zone YouTube চ্যানেলের পক্ষ থেকে আপনাদের দিয়ে থাকি। আশা করি আজকের এই ছোট্ট ভিডিওটা অনেক ভালো লাগলো। ভালো লাগলে লাইক শেয়ার করতে ভুলবেন না। নতুন একটা ভিডিও নিয়ে খুব তাড়াতাড়ি, তখন সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমাদের সাথে থাকবেন, কারণ আমরা সবসময় আপনাদের সাথে আছি।